একজন কিংবদন্তি খুনি নাম মার্ক বহু বছর ধরে আন্ডারওয়ার্ল্ডে রাজত্ব করছে। কিন্তু এক রাতে ঠিক যখন সে এক তরুণীর সঙ্গে সময় কাটাচ্ছিল, হঠাৎ দরজা ভেঙে ঢুকে পড়ে তার নিজের তিনজন শিষ্য, হাতে বন্দুক। মুহূর্তের মধ্যেই গুলির শব্দে কেঁপে ওঠে পুরো ভিলা। মার্ক মাটিতে লুটিয়ে পড়ে, চোখ বড় বড় করে তাকিয়ে থাকে। সে বিশ্বাসই করতে পারছিল না যে মানুষটা সারা জীবন শত্রুর গুলির ভয় পায়নি, সে আজ মরল নিজের ছাত্রদের হাতে। ওদিকে খুনিরা বসের কাছে রিপোর্ট দেয় কাজ শেষ, কিন্তু বসের মুখে কোনো আনন্দ নেই, বরং চিন্তা। আসলে এই খুনির কোম্পানিতে এক ভয়ঙ্কর নিয়ম আছে, যে খুনি পঞ্চাশ বছর বয়সে পৌঁছায় তাকে অবসরে যেতে হয়। কিন্তু কৃপণ বস চায় না এত টাকার অবসর ভাতা দিতে, তাই সে নতুন খুনি দিয়ে পুরনোদেরই খুন করাচ্ছে। অবসর ভাতাও বাঁচে, আবার নতুনদের পুরস্কারও মেলে। এখন তার চিন্তা একটাই, দুই সপ্তাহ পর অবসর নেবে কোম্পানির সেরা খুনি বাসু, যার ভাতা আট মিলিয়ন ডলার। তাকে মারার জন্য বস এক ফাঁদ পাতে, দুই মিলিয়ন ডলারের টোপ দিয়ে ফোন করে বলে একটা গোপন মিশন আছে। কিন্তু বাসু বুঝে যায় কিছু একটা ভুল, কারণ তার আগের সহকর্মীরাও তো এমন করেই মারা গিয়েছিল। তাই সে ফোনে কথা বলার সময় প্রতি তিরিশ সেকেন্ড পর পর সিম কার্ড বদলায়। এই অভ্যেস সে রাখছে তিরিশ বছর ধরে।
বাসু এবার এমন এক মিশনে নামে যেখানে সামান্য ভুল মানেই মৃত্যু। সহকারী টার্গেটের তথ্য পাঠায় তিনশো পাউন্ডের এক মোটা লোক। বাসু ছদ্মবেশ নেয় মেকানিকের। হোটেলে গিয়ে করিডোরে ইচ্ছে করে জোরে শব্দ তোলে। প্রচণ্ড রেগে দরজা খুলে বেরিয়ে আসে মোটা লোকটা। ঠিক তখনই বাসুর হাতুড়ির এক আঘাতে সে মাটিতে লুটিয়ে পড়ে। পরের মুহূর্তে নীল গান দিয়ে তার দুই হাত দেয়ালে গেঁথে ফেলে, এমনকি নিচের দিকেও ছাড় দেয় না। লোকটা যেন ক্রুশবিদ্ধ হয়ে কাঁপতে থাকে। বাসু জানত শব্দ শুনে বডিগার্ডরা আসবেই। সে মাটিতে শুয়ে প্রস্তুত হয় আর মুহূর্তের মধ্যে নিখুঁত নিশানায় সবাইকে গুলি করে মেরে ফেলে। সব ঠিকঠাক, কিন্তু রুমে ঢুকেই চোখে পড়ে টেবিলের ওপর কিছু, তার নিজের বিস্তারিত তথ্য। তখনই সব বুঝে যায় এই পুরো মিশনের আসল টার্গেট আসলে সে নিজেই। সে রাগে মোটা লোকটাকে ধরে জিজ্ঞেস করে, কে পাঠিয়েছে আমাকে মারতে? কিন্তু ভয়ে লোকটা মুখ খোলে না। শেষে বাসু এক গুলিতে তার মাথা উড়িয়ে দেয়। তারপর লাশের ছবি তুলে বসের সহকারীকে পাঠায়। কাজ শেষ। সহকারী ভাবে বাসু ফাঁদে পড়েছে, অ্যাডভান্স হিসেবে পাঠায় এক মিলিয়ন ডলার। কিন্তু পর মুহূর্তেই আসে মৃতদেহের ছবি আর টাকা চাওয়ার বার্তা। তখনই বুঝে ফেলে এই মানুষটার সঙ্গে খেলতে গেলে শেষটা শুধু একটাই, মৃত্যু।
বস বুঝে গেল বাসু এখন সবচেয়ে বড় হুমকি, তাই সে পাঠিয়ে দিল কোম্পানির সবচেয়ে ভয়ঙ্কর ঘাতক দল। একটাই উদ্দেশ্য, বাসুকে চিরতরে শেষ করা। প্রথমেই তারা ধরে ফেলে বাসুর ব্যক্তিগত হিসাব রক্ষককে। নৃশংস নির্যাতনের পর লোকটা জানায় বাসুর কয়েকটা গোপন বাড়ির ঠিকানা। দলটা প্রথমে যায় সমুদ্রতীরের এক বাড়িতে। দরজা খুলে দেয় টাকমাথার এক লোক, যে ভেবে নেয় নারী ঘাতক নাকি ফ্লার্ট করতে এসেছে। কিন্তু মুহূর্তেই সে বুঝে ফেলে ভুল করেছে। ঘাতকরা দরজা ভেঙে ঢোকে আর তাকে নির্মমভাবে শেষ করে ফেলে। তবুও বাসুর কোনো খোঁজ মেলে না। তারপর তারা যায় পরের ঠিকানায়। সেখানে থাকে পাঁচশো পাউন্ডের এক মোটা লোক। গলা টিপে মারার চেষ্টা করেও ব্যর্থ হয়, কারণ গুলিও তার চর্বির ভেতর ঢোকে থেমে যায়। বস ফোনে রেগে চিৎকার করছে আর ঘাতকরা মরিয়া হয়ে গুলি চালিয়ে যাচ্ছিল। কিন্তু লোকটা এখনও গর্জে উঠছে, আমি প্রতিশোধ নেব। এই সময় বাসু কোথাও দূরে নিরিবিলি জীবন কাটাচ্ছিল। একটা কুকুর ছিল তার একমাত্র সঙ্গী। রাতে উইস্কি খেয়ে পুরনো রক্তাক্ত দিনগুলো ভুলতে চাইত, কিন্তু এক রাতে দুঃস্বপ্নে জেগে উঠে ভুল করে গুলি করে ফেলে নিজের কুকুরটাকেই। পরদিন কবর দিতে গিয়ে শুধু বলে, আমার পাশে কেউ টিকে না। তবুও ভাগ্য যেন তাকে একটা সুযোগ দেয়। পাশের বাড়ির নারী প্রতিবেশীকে দেখে যে কষ্ট করে কাঠ কেটে চলেছে। বাসুর মুখে প্রথমবারের মতো একটু হাসি ফোটে। পরদিন ভোরে সে চুপি চুপি গিয়ে পুরো উঠোন ভরে দেয় কাটা কাঠে, আর নিজের জন্য কিনে আনে এক বিশাল তিমি পোষা প্রাণী হিসেবে।
বাসু এখন শান্ত জীবন কাটাতে চেয়েছিল, কিন্তু ভাগ্য যেন তাকে ছাড়ছে না। একদিন রাস্তায় দেখা হয় এক নারী প্রতিবেশীর সঙ্গে। মিষ্টি হেসে নারীটি কথা শুরু করে। তারপর দুজন বসে পড়ে কফি শপে। আলাপের মাঝে নারীটি জিজ্ঞেস করে, আপনার কাজটা কি? বাসু হালকা হাসে, বলে, আমি শেষকৃত্যের ব্যবসায় আছি, নিরানব্বইটা দেশের ক্লায়েন্ট সামলেছি। মজার ছলে বলা সেই কথা শুনে নারীটি মুগ্ধ হয়ে হাসে, এমনকি আমন্ত্রণ জানায় তার স্কুলে, আমাদের বাচ্চাদের কিছু শেখাতে আসবেন? পরদিন বাসু শিশুদের সামনে দাঁড়িয়ে হাসতে হাসতে বোঝায় মৃত্যুর পরের রীতি। শিশুরা হাসিতে ফেটে পড়ে, আর সে পায় অনেক দিন পর একটুখানি স্বস্তি। ক্লাস শেষে সে নারীটির জন্য একটা উপহার কেনে, একটা পিস্তল। কিন্তু নারীটি ভয় পেয়ে বলে, আমি এটা নিতে পারবো না। বাসু হেসে বলে, তাহলে বদলে আনবো, আর সুপারমার্কেটের পথে বের হয়। কিন্তু ঠিক তখনই রাস্তায় এক সুন্দরী মেয়ে গাড়ি খারাপের ভান করে দাঁড়িয়ে আছে। সে ঝুঁকে গাড়ি ঠিক করছে আর ইচ্ছে করেই দৃষ্টি টানে বাসুর। মেয়ে হেসে বলে, আমার ফোনটা চার্জ দিতে এক রাত আপনার বাড়িতে থাকতে পারি? বাসু ভদ্রতার খাতিরে রাজি হয়, কিন্তু সে বুঝতে পারেনি এই মেয়ের বুকের ভেতরেই লুকানো আছে একটি মাইক্রো ট্র্যাকার, যা এক ভয়ঙ্কর হত্যার মঞ্চে বাসুর ঠিকানা পাঠিয়ে দিয়েছে।
রাতের নিস্তব্ধতা, ঘরে শুধু একটা ক্ষীণ আলো। দুজনের ঘনিষ্ঠ মুহূর্তেই স্নাইপারের বন্দুক নিশানা করে বাসুর বুকের দিকে। একটা নিঃশব্দ গুলির শব্দ, কিন্তু ভুলবশত গুলিটা লাগে মেয়েটার গায়ে। বাসু মুহূর্তেই বুঝে যায় সবকিছু। সাথে সাথে বন্দুক তুলে গুলি ছোড়ে। বাইরের খুনিরা হতভম্ব হয়ে যায়। আহত নারী তবুও রেডিওতে অবস্থান জানাচ্ছিল, কিন্তু বাসু দেরি করে না, কোঠার তুলে এক আঘাতে শেষ করে দেয় তাকে। দরজা ভেঙে ভেতরে ঢোকে দুই খুনি। দেখে শুধু মেয়েটার মৃতদেহ, বাসুর কোনো ছায়া নেই। ঠিক তখনই বাইরে থাকা স্নাইপারের পিছনে শোনা যায় বন্দুক টানার শব্দ। সে ঘুরে দাঁড়ায়, আর পরের সেকেন্ডেই থাম, বাসুর গুলিতে মাথা উড়ে যায়। বাসু তুলে নেয় স্নাইপারের রেডিও। খুনিদের সাথে কথা বলে যেন ভেতর থেকেই, তাদের মানসিকভাবে ভেঙে ফেলে। তারপর মাটিতে শুয়ে বন্দুক তাক করে, এক গুলিতে নিভিয়ে ফেলে ঘরের আলো। নাইট ভিশন চালু করে শুরু হয় তার শিকার। খুনিরা ফ্ল্যাশবম ছোড়ে। একজন চুপি চুপি পিছন দিয়ে ঘুরে আসে, কিন্তু বাসু তখন গাছের ডালে। এক গুলিতে নামিয়ে ফেলে তাকে। শেষে রয়ে যায় এক নারী ঘাতক। সে লুকায় ফ্রিজের পেছনে, ভাবছে ঠান্ডায় তার তাপ ধরা পড়বে না। কিন্তু এক নিঃশ্বাস, এক ফোঁটা গরম বাতাসই জানিয়ে যায় তার অবস্থান। বাসু ঠান্ডা চোখে নিশানা করে, এক গুলিতে সব শেষ। সব শান্ত হতেই সে খুনিদের একজনের পকেট থেকে বের করে একটা হোটেল কার্ড।
বাবু সূত্র ধরে পৌঁছায় এক গোপন ঘাঁটিতে। ঘরে ছিল এক বিভ্রান্ত মেয়েটি। বাবু প্রথমে ওকে ছেড়ে দিতে চায়, কিন্তু মেয়েটির কণ্ঠে আতঙ্ক, তোমার মহিলা প্রতিবেশীকে ধরে নিয়ে গেছে কোম্পানি। এই কথা শুনে বাবু যেন আগুনে জ্বলে ওঠে। সে ছুটে যায় প্রতিবেশীর বাসায়। দরজা ভাঙা, ঘর এলোমেলো, কেউ নেই। প্রতিবেশী সত্যিই অপহৃত। ফিরে এলে সেই মেয়েটিও উধাও। একই সময়ে প্রতিবেশী জেগে ওঠে এক অন্ধকার গুদামে, লোহার শিকলে ঝুলছে। তার সামনে বস, হাতে অত্যাচারের সরঞ্জাম, ঠোঁটে শয়তানি হাসি। বস বাবুর সামনে মেয়েটিকে নির্যাতনের ছবি দেখিয়ে হুমকি দেয়, ওকে বাঁচাতে এসো, আমি তোমার সামনে ওর জীবন শেষ করব। তিন দিন তিন রাত বাবুকে অত্যাচার করা হয়। শরীর জখম, এক চোখ অন্ধ, শরীরে ভাঙা ছুরির টুকরো। কিন্তু বাবু হারে না। রাতে সেই ছুরির টুকরো দিয়ে খুলে ফেলে শিকল। দরজা খুলতেই অন্ধকারে শুরু হয় মৃত্যু নৃত্য। বাবু ছায়া হয়ে আঘাত হানে, এক এক করে সবাই মাটিতে লুটিয়ে পড়ে।
বস ভয় পেয়ে পালায় আর বাবুর রক্তে ভিজে টাল সামলে বেঁচে থাকে। শেষমেশ সে গিয়ে পড়ে তার একমাত্র বিশ্বাসযোগ্য বন্ধুর কাছে, এক অস্ত্র ব্যবসায়ী কালী মেয়ের কাছে, যে একসময় তাকে ভালোবাসার কথা বলেছিল।
বাবুর শরীর তখন রক্তে ভরা, কিন্তু তার চোখে এখনও আগুন। প্রতিবেশী মেয়েটি তাকে বাঁচিয়ে অস্ত্রাগারে নিয়ে যায়। যা দরকার নিয়ে নাও, এই বলেই বেরিয়ে যায়। বাবু বেছে নেয় এক কুঠার, এক স্নাইপার আর এক ভয়ঙ্কর ফাঁদ। স্থান একটি পুরনো নির্মাণ সাইট। অন্যদিকে বস ভাবে বাবু এখন দুর্বল, পালানোর উপায় নেই। তাই শেষবারের মতো সব ঘাতককে একত্র করে পাঠিয়ে দেয় সাইটে বাবুকে শেষ করে দিতে। কিন্তু বস জানত না এটা আসলে বাবুর সাজানো ফাঁদ। হঠাৎই অন্ধকারে গর্জে ওঠে বন্দুকের শব্দ, চারদিক থেকে গুলি ছুটে আসে। এক পলকেই ঘাতকেরা মাটিতে লুটিয়ে পড়ে। মনিটরে সব দেখে বসের মুখ ফ্যাকাশে, হাতে ধরা রুটি মাটিতে পড়ে যায়। বাকি দেহরক্ষীরা ভয়ে দৌড়ে পালায়। কেউ কেউ বাবুর পথও দেখিয়ে দেয়। বাবু তখন ধীরে ধীরে পৌঁছে যায় বসের অফিসে। বস বন্দুক তুলতে চায়, কিন্তু বাবু একটিও কথা না বলে শুধু কুঠারটা শক্ত করে ধরে এগিয়ে যায় তার দিকে।
পরের মুহূর্তেই বসের মাথা শরীর থেকে আলাদা হয়ে মাটিতে গড়িয়ে পড়ে। বাবু নিচতলায় নেমে আসে। সেখানে তার চোখে পড়ে রক্তে ভেজা প্রায় মৃত সেই মেয়েটি, যে একসময় ছিল তার প্রতিবেশী। সে ধীরে ধীরে তাকে কোলে তুলে নেয়। রক্তে ভেজা ভবন থেকে টলতে টলতে বেরিয়ে আসে। পরের কয়েকদিন বাবু দিনরাত মেয়েটি সেবা করে। ধীরে ধীরে মেয়েটির মুখে হাসি ফিরে আসে আর বাবুর চোখে প্রথমবারের মতো শান্তি। কিন্তু এক সকালে ঘুম ভাঙতেই বাবু দেখে মেয়েটি নেই, শুধু বিছানায় পড়ে আছে একটা পুরনো সংবাদপত্র। তাতে লেখা, ভাড়াটে ঘাতকের হাতে এক পরিবারের নির্মম হত্যাকাণ্ড। ছবিতে দেখা যায় সেই পরিবারের ছোট মেয়ে, যে এখন তার প্রতিবেশী। বাবুর মুখ শুকিয়ে যায়, অপরাধ বোধে বুক কেঁপে ওঠে তার। ঠিক তখনই পেছন থেকে একটা ঠান্ডা কণ্ঠ, তুমি কি জানো তুমি আমার সবকিছু কেড়ে নিয়েছো? সে ঘুরে দেখে মেয়েটি বন্দুক তাক করে আছে তার মাথায়। চোখ ভরা জল নিয়ে মেয়েটি বলে, আমি এখনো মনে করতে পারি মায়ের হাতের উষ্ণতা, বাবার ধোয়ার গন্ধ, ভাইয়ের নরম মুখের ছোঁয়া, কিন্তু সেই দিনটার পর থেকে শুধু তোমার মুখটাই দেখি। বাবু কোনো প্রতিরোধ করে না, শান্ত গলায় বলে, যা করার করো, আমি প্রস্তুত। কারণ সে জানে এই বছরগুলোতে সে গোপনে মেয়েটিকে সাহায্য করেছিল নিজের পাপের প্রায়শ্চিত্ত করতে। সে চোখ বন্ধ করে বলে, ট্রিগার টানো। কিন্তু মেয়েটির হাত কাঁপে। ধীরে ধীরে বন্দুকটা নিচে নামায়, কারণ সে বুঝেছে বাবু শুধু এক ভাড়াটে ঘাতক। আসল দোষ ছিল সেই মানুষটার, যে তাকে টাকা দিয়ে এই হত্যার অর্ডার দিয়েছিল।